দুর্নীতির বিরুদ্ধে, তাকে ভয় দেখানোর জন্য, হয়তো তাকে প্রভাবিত করানোর জন্য আমার তো মনে হয় এটা করছে, হ্যাঁ, তার স্বামীকে ডিস্টার্ব করছে। তারপরে বলবো আমরা অন্যায়ের বিরুদ্ধে থাকব, আর কাউকে যদি অন্যায়ভাবে ডিস্টার্ব করে তার পক্ষ নিয়ে আমরা আগামী দিনে প্রয়োজনে আন্দোলনে নামবো। প্রস্তুত আছেন তো নাকি? কেউ মানুষের হকের কথা বলছে, মান্যতা দিচ্ছে, এতদিন চাকরি চুরি হয়েছে, এতদিন লুট করে প্রাসাদ সম বাড়ি বানিয়েছে, যখন প্রশ্ন করছে এই বাড়ি কোথা থেকে আসলো, টাকার উৎস কি, তার স্বামীকে যদি ডিস্টার্ব করা হয়, আমরা কিন্তু তার স্বামীর পক্ষে দাঁড়িয়ে রাজ্য সরকারের ব্যর্থতা অপদার্থতার বিরুদ্ধে কিন্তু কথা বলবো, আন্দোলনে নামবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? কারা প্রস্তুত আছে হাত তুলুন তো। কোনোভাবে অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, কিন্তু কারোর সাথে অন্যায় সংগঠিত হলে তার যে অন্যায় সংগঠিত করবে তার বিরুদ্ধে আমরা কথা বলবো। যেটা বলছিলাম, সব করছে কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না, গেলে কি হবে? আপনাদের এখানে বড় নেতা একটা ঘুরছে না, সেই জেলার তিনি আগে দায়িত্ব ছিল, 2,60,000 মতো ফেক জব কার্ড আমাদের দক্ষিণ 24 পরগনা জেলায় হয়েছিল। কারা করেছিল? নিশ্চিতভাবে সাধারণ মানুষ করেনি, নিশ্চিতভাবে আইএসএফ করেনি, নিশ্চিতভাবে বিরোধিতা করেনি। বিরোধীরা করেছে কারা? শাসকে আছে, বড় নেতা তখন জেলার দায়িত্ব ছিল। যদি কোর্টে যায় এভিডেন্স লাগবে তো ভাই, কোর্টে গেলে তো সেন্ট্রাল গভর্নমেন্ট উকিল দেবে তো, তখন তো কোর্টে দেখুন ব্যাপারটা কি জানেন, কোর্টে যেটা চলে যাবে নানি দাদির গল্প ওখানে চলে না, ডকুমেন্টস দিতে হবে, সপক্ষে যুক্তি দলিল দিতে হবে, দলিল দিতে হবে তো, কাগজ দিতে হবে তো, কাগজ না দেখাতে পারলে কী হবে? আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে আসতে হবে। উল্টে কী হবে? কেন্দ্র সরকার তখন বলবে অনেক ছেড়ে দিচ্ছিলাম, এবার আসো, যারা ফেক জব কার্ড বানিয়েছে যারা, তাদেরকে জেলের মধ্যে রাখবো। তখন বড় নেতারও নাম এসে যেতে পারে, বড় নেতা বলে না নিজেকে, তারও নাম এসে যেতে পারে। সেই জন্য এরা ভয় জেলে কোর্টে যাচ্ছে না। তবে আমরা আইএসএফের পক্ষ থেকে কি আমাদের 100 দিনের শ্রমিকদের কথা ভেবে আগামী দিনে যাতে কাজ হয় সেই জন্য অলরেডি আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদের লোক পাঠিয়েছি, চিঠি জমা করছি। সাথে সাথে আমরা ওই চিঠি দেওয়ার পরে পরেই আমরা আইনের বিশেষজ্ঞর সাথে কথা চলছে, আমরা যারা কাজ করে টাকা পাচ্ছে না তাদের মধ্যে এমন কয়েকজনকে নিয়ে আমরা কেসে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো সময় আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সৌজন্যতার রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, যার যাকে ভালো লাগবে দল করুন, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে আপনারা রাজনীতি করবেন। আপনাদের কাছে অনুরোধ, এই বলে বক্তব্য শেষ করছি।
তাহলে
পশ্চিম বাংলার 20,75,000 মতো শ্রমিকরা টাকা পাচ্ছে না, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে কেন সুপ্রিম কোর্টে কেস করছে না? এটা প্রশ্ন আছে তো নাকি ভাই? এরা বলছে ইডি সিবিআই না তদন্ত করে, সেই জন্য সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে। আবার কি বললো কদিন আগে শুনেছেন? যেন পিসি ভাইপোর গল্প চলছে এখানে, যে ওই অমিতা সিনহা না আমার কেসগুলোকে দেখে, সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে।
বুঝতে পেরেছেন? আবার তার স্বামীকে নাকি বারবার ডাকা হচ্ছে। অ্যাকচুয়ালি কিছুই নয়, আমি মনে করি যতটুকু বুঝতে পারছি, কারণ আমাকে তো সিআইডি ডেকেছে, আমাদেরও ছেলেদেরকে কজনকে অ্যারেস্ট করেছে। তো রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার, যেহেতু ম্যাডাম ভালো ভালো রায় দিচ্ছেন, গণতন্ত্রকে রক্ষার জন্য তিনি তার কলমের মাধ্যমে, তার যোগ্যতার মাধ্যমে লড়াই করে যাচ্ছেন।